বসে এসেছে কাগজি তোলা জিনিসটা পাঠানো ওই জন্য রাটা বসে এসেছে কাগজি খাই খাই নাকি?
বুঝতেই পারছো তো, তোরা তো সঙ্গেই পড়িয়েছ।
হ্যাঁ একদম একদম সঙ্গে তোমার তাহলে এক ক্লাস নিচে ছিলি মনে হচ্ছে।
হ্যাঁ তো তো দেখা সাক্ষাৎ চোখ মারামারি হতি।
ওইটুকু টুকু যাই হোক, উপরতলা নিচতলা, উপরতলা নিচতলা,
তবে সেই ইয়া পুটুস গাছ পুটুস গাছের টাকা লেগেছিলি না মনে হয়।
ঠিক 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 ঠিক। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো আজকে জামবাদিয়া গ্রামে নাচ ছিল, বিখ্যাত ওস্তাদ স্বর্গীয় পদ্মশ্রী নেপাল মাহাতো এবং OSTAD KARTIK KARMAKAR। তো যেদিকে আদাবোনা নেপাল মাহাতোর গাড়িটা দাঁড়ায় আছে, বেহানকে দেখাবো, দেখে ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আর আমাদের আর একটা জিনিস হলো যেটা আজকে Kartik karmakar-এর জার্সি দেওয়া হলো আজকে নতুন জ্যাকেট তো দেওয়া হয়েছে, ওটার আগের আপডেট পাইছিলে, তো জার্সির আপডেটটা নাই পাইছিলে। আজকে জামবাদিয়া আসরে নতুন জার্সি দেওয়া হলো OSTAD KARTIK KARMAKAR-এর। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বেহান কেমন আছো?
মোটামুটি কেমন থাকে বুড়ালো
হ্যাঁ বেহানেরা বসে এসেছে কাগজি তোলা জিনিসটা পাঠানো ওই জন্য রাটা বসে এসেছে কাগজি খাই খাই নাকি?
বুঝতেই পারছো তো, তোরা তো সঙ্গেই পড়িয়েছ।
হ্যাঁ একদম একদম সঙ্গে তোমার তাহলে এক ক্লাস নিচে ছিলি মনে হচ্ছে।
হ্যাঁ তো তো দেখা সাক্ষাৎ চোখ মারামারি হতি।
ওইটুকু টুকু যাই হোক, উপরতলা নিচতলা, উপরতলা নিচতলা,
তবে সেই ইয়া পুটুস গাছ পুটুস গাছের টাকা লেগেছিলি না মনে হয়।
ঠিক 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 ঠিক। কেমন আছো?
ভালো।
আগে জ্যাকেট কই তোমার?
আছে গাড়ি আছে।
জামাই ভালো আছো না? বিড়ি দিকে ঘোরা দেখি জ্যাকেটটা একটু ইয়ার দেখান দাও বন্ধুরাকে। এই যে kartik karmakar Raghunathpur জ্যাকেট লাভ পেছন দিকে সবার নাম লিখে দিয়েছে, অদল বদল হয়ে যায় জ্যাকেট গিলে, তার জন্য গেঞ্জি গিলে নাম লেখা হয়েছে এবারে। আশিস, এই যে আমাদের বায়ন, আর এখানে মিতা আছে, মিতা হাই করে দাও হালকা করে।
হাই।
ভালো আছো না?
হ্যাঁ পুরো ভালো, নাচ তো ভালো হয়েছে।
হ্যাঁ কেমন নাচ কেমন হলো? ভালো হয়েছে। চলো এখানে গাড়ি জামাই আমাদের বসে আছে ঢাকা নিয়ে। জামাই কেমন আছো?
এই কোনো রকমের মোটামুটি।
উত্তম ড্রাইভার তুমি খেলাছি নাকি? হ্যাঁ ড্রাইভারও কইছো নাকি?
দেখো
বাহ, হ্যান্ডেল ঘুরে আছে আমাদের উত্তম। আর এই যেহেতু আমাদের জামাই খালাসি, আর মাঝে একলা ঘুলটি আছে কে ওঠে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে বাইক আছে, ধীরে ধীরে ধীরে
আজ একটা নতুন জিনিস দেখতে পাওয়া গেল, উত্তম ড্রাইভার আর জামাই খালাসি।
বাইকটা দেখাও, বাইক।
আর এই যে এখানে আমাদের ঢোল ধরা আছে, বাইক বাইকটা কার বটে সরে হবে আর হরন মারছে গাড়ি বেলা। বাইকটা তোমার বটে নাকি? আজ বাইক আসা হয়েছিল? হ্যাঁ বাহ। হ্যালো, আমাদের বায়ান ভাগ্য দরকার দিয়ে আজ বাইক আইছিল, কাছের পড়ছিল না ওই জন্য এবারে হিলাইছে বাইককে। হ্যাঁ এবার বাইক ঠেলিয়েছে, যাই হোক। বাইকটা কি লেখা আছে? ছৌ শিল্পী। বাহ একদম যেটা করে সেইটা। এদিকে আমাদের এদিকে অঙ্কিত, কেমন আছিস বেটে?
ভালো। হ্যাঁ
আর আমাদের এই ঘুনিয়া ঘরের পিঠে ছিল বটে ন এদিকে এই আজানের টাইম হয়ে গেছে, আজানের সময় হয়ে গেছে,
আমি এখন আজান ছেড়ে দিই।
ছাড়ে দিস. ভিডিও বনছে দেখবে আজানো। ভালো আছো না? একটু গুসু গুসু লাগছে মনটা নাই? ভালো লাগছে। চলো ব্লগটা এখানে দেখতে যে উপরে বুদ্ধ এদিকে আউট আছে, কি বলে মানে রাত্রি যারা গাড়া ছিল সেইগুলা উঠে আছে, লোড করছে, জামাই ত্রিপল ধরে আছে।
মা জামাই তোরে
আর এদিকে পেমেন্ট হলো মনে হচ্ছে, যে কমিটি দাদা বন্ধুরা দাঁড়ায় আছে এখানে, কার্তিক দা আছে এখানে,
কি থাকবে?
পেমেন্ট টেমেন্ট হলো মনে হচ্ছে। একদম একদম। চলো হবো নেপাল মাত্র গাড়িটার দিকে লেগে একটু হালকা করে। এই যে এটা স্বর্গীয় পদ্মশ্রী নেপাল মাত্র গাড়িটা, এদের লোড তো রয়েছে, এরা বেরিয়ে এবারে। এই যে দাদা কেমন আছো?
মোটামুটি ভালোই আছি, ভালোই আছি।
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা আচ্ছা, কালকে মনে হয় তোমাদের ডবল প্রোগ্রাম ছিল না দিনের?
হ্যাঁ ডবল প্রোগ্রাম ছিল।
যাই বা হোক, চলো কাল জলটাও মনে হয় দেখা যায় গাড়ি দিয়েছিল জলটা,
জলটা ওদিকে নাই হয়, এক দিয়ে হয়েছে।
এই এইখানটাই হয়েছে মনে হয়, ঠাকুরের মন্ত্রটাই ভালো করে বলা নাই মনে হচ্ছে।
কি করবে বলো?
যাই তার জন্য লেট নাচটা একটু আমাদের অনেক লেটে শুরু হয়েছিল, জানি আড় বেলা পর্যন্ত নাচ হলো।
হ্যাঁ ওই জন্য লেট হলো না।
হ্যাঁ মোটামুটি একটার দিকে নাচ শুরু হয়েছে আমাদের, বারো সাড়ে বারোটা একটার দিকে।
হ্যাঁ একটার দিকে, একটার দিকে হয়েছে।
হ্যাঁ আমরা আগে আসন নিয়েছিলি, আর এরা ওস্তাদ পদ্মশ্রী স্বর্গীয় নেপাল মাহাতো আমাদের পরে আসন নিয়েছিল, ডবল আসন ছিল, এদের বুঝতেই পারছো। চলে তারা সব খোলাখুলি চলছে, রেডি আছে এরা, এবারে ঘর বেরাবে, কারণ আমরা বেরিয়ে যাবো। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। এই যে সবাই দেখছো নতুন জার্সি পরে আছে, জার্সি দেওয়া হয়েছে।
হ্যাঁ
তো এই যে কার্তিক দাই নতুন জার্সি দিয়ে হলো মনে হচ্ছে, আজ নতুন জার্সি দিয়ে হলো মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ এই যে এবারে সবাই আবার জ্যাকেট নিয়ে বলছে আমার পাল্টে যাচ্ছে, বলছে আমার পাল্টে যাচ্ছে, এই জন্য তার জন্য নতুন ইয়ে করা নাম লিখে দেওয়া হয়েছে, বড় বড় অক্ষরে একদম সবারই বড় অক্ষরে নাম লেখা আছে।
হ্যাঁ, সব ছেলেগুলাকে দেওয়া হইলো, কেমন হলো কেমন নাই দেখো, এই যে সবাই নাম নাম দিয়ে করে।
তো জার্সির ব্যাপারে কিছু বলবে নাকি? আজ দেওয়া হলো যে
জার্সির ব্যাপারে, জার্সিটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের মানে আমার কাছে মাইক্রোফোন লাগা আছে, তবে এটা আমার ফোনটা এখন চালু নাই কে।
এই যে
এই অফিসিয়াল আমাদের মোনালিসা কি Monalisa official Purulia চ্যানেলেই দেখো।
অফিসিয়াল পুরুলিয়া।
মানে অ্যাকচুয়ালি তরুণদা, তরুণদা আমার বন্ধু, ও মানে এইসব জিনিসগুলি আমাকে প্রায় হেল্প করে আর কি।
আচ্ছা
জ্যাকেটগুলো লিয়ার সময়ও হেল্প করেছে, আর এইগুলো লিয়ার সময়ও হেল্প করেছে। এই যে দেখো না এদিকে ঘোরা, মানে জার্সি তো সবই হবে, কিন্তু এইসব লগো লাগা, এইসব লগো লাগা সব জায়গায় সম্ভব নয়।
একদম না,
হ্যাঁ, তবে এই লগো লাগা ওই যে ও ডাইরেক্ট চিত্তরঞ্জন থেকে বানায় এনে দিয়ে, চিত্তরঞ্জন থেকে মানে ডাইরেক্ট যেখান থেকে সাপ্লাই হচ্ছে ওইখান থেকে বানায় এনে দিয়ে।
আচ্ছা
যাই হোক, যথেষ্ট মানে হেল্প করছে আর কি, সবাই বন্ধুরাও হেল্প করছে আর কি।
একদম একদম।
তো সব ছেলেগুলা জার্সি পায়ে দেখছি সবাই ফুর্তি আছে, একরকম দেখা আছে। ভাত খাবার লাইনে যদি অন্য লোক বসছে তো ধরা পড়ছে, আর কমিটিকে বেচে দিতে হচ্ছে না,
টোকেনও দিতে হচ্ছে না। লাল দেখলে বোঝা যাবে এটা kartik karmakar Chou,
মানে লালটা লালটা একটা প্রতীক চিহ্ন হয়ে যাচ্ছে, লেখা হয়ে যাচ্ছে
একদম লাল বোঝালে kartik karmakar Chou. চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। এই যে ভাগদা,
আজকে যে নাচটা ছিল জামবেদা, জামবেদাই ছিল। তো আজকে নাচটা শুরু করতে একটু লেট হয়েছিল আমাদের, মানে আজকে দুর্যোগটুকু ছিল, মানে সেই পাবলিক আসার টাইমেই জল হয়েছিল। তো পদ্মশ্রী নেপাল মাহাতোর ছেলে সৌগত মাহাতোর সামনেই প্রোগ্রাম ছিল, বিখ্যাত নৃত্যশিল্পী ওস্তাদ শশধর কালিন্দির সাথে। তো উনিও ফোন করেন যে দাদা পৌঁছিলে? তো বলি না এখনও পৌঁছিনি, আমরা দাঁড়াইছি তোমার ডাবরায়। এইখানে তখন পুরো জল পড়তেছিল। তো যাই হোক, আজকে যেমন শুরু করতে লেট হয়েছে তেমন শেষ করতে একটু লেট হইলো, তো যথেষ্ট মানে সব দর্শক বন্ধু আনন্দ পাইছে, তো ওইটাই আমরা খুশি আর কি।
একদম যাই হোক, চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। এই যে আমাদের এখানে বৃহস্পতি দা আছে। বৃহস্পতি দা কি বলছো? ওদের এদিকে বলো তুমি, তোমার ছবি নিয়ে আছে, কেমন আছো?
ভালো আছি, হুম, খুব ভালো।
বেড়ে ভালো। হ্যাঁ, কাল জলটা কেমন পড়েছে?
তবে মাঠে বিড়ি ফিড়ি নাই, দোকানদানি কিচ্ছু নাই, না মেলায় বড় কষ্ট।
ওইটাই তো সকাল সকাল কিচ্ছু নয়, তাহলে তো বিপদ হয়ে গেল, বড় কষ্ট না? এই
আর নাস্তা জুড়া তো আমাদের একটু সময় লেগে গেল, আর বৃষ্টি খুবই।
বৃষ্টি খুবই একদম।
হুম।
চলো আর এদিকে আছে আমাদের সব ইয়াগিলা ছেলেগিলা, একটু তোরা এখানে দাঁড়াবে না রে, ছবিগুলা জার্সিগুলা নতুন ওইটাই বলছি, যাকে ছেলেগুলাকে ডাকো টুকু।
আসো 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 ভাই,
দাঁড়া দাঁড়া,
ইউটিউবে দেখাবেন না, এদিকে আসো। ওইদিকে গেলে ভালো হবে।
এইদিকে এদিকে দাঁড়া, ওইটাই বলছি।
পিঠটা গেল, পিঠটা গেল, পিঠ দিকে লাগবে না, হাত না নিবে, হাত নিবে।
হ্যাঁ, পিঠ দিকে একবার দাঁড়াবে, ঘুরে একবার দাঁড়া, ঘুরে একবার। হ্যাঁ, এই যে নতুন জার্সি দেওয়া হয়েছে। চলো সবাইকে তো সবাইকে কোন দিকে দেখা যায়, যে লোককে পাইছি তো লোককে দেখালি। পেছন দিকটা যে সবার নাম লেখা আছে, আর সামনের দিকটা এবারে দেখাবো। সামনের দিকে ঘুরে এবার সামনের দিকে, এই একসঙ্গে দাঁড়াও, যখন থাম্বনেল দিতে পারি সেরকম ভাবে দাঁড়াও একটু, মানে কাছাকাছি যখন থাম্বনেল দিতে পারি, মানে দমে ধরে নিয়েছে না, একটু কাছে কাছে, একটু আগে আগে দিকে কিছু লোক আছে।
একটু বস না, হাঁটু
হ্যাঁ, একটু হাত করে যেমন থাম্বনেল দিতে পারি।
সাইজ গিলা বসো, ছত্রিশ সাইজ আটত্রিশ বটে।
বাস, আর এদিকে কি বানান দেখা যাচ্ছে ওইটা বেহায়ার। চলো ঠিক আছে, ব্লগটা কান্না দিতে কাছে নতুন জার্সি দিয়ে এলো, তার আপডেট পাই গেলে। আর কি কার্তিকদার মুখে তো শুনলে কার্তিকদা কি কি বললো। চলো ব্লগটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। যারা চ্যানেল নতুন দেখবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
লজ্জাবতীর কি হয়েছে তুমি আসছে
কোথায় আয় কিনা দু লোক বসে আছে আমাদের লজ্জাবতী, আ দেখো। আর এদিকে ভালো কাকাকে।
তুমি আইছে ইয়ার করলে
কেমন আছো বাবা? হ্যাঁ, রাধে রাধে। কেমন আছো? এটা ঝুমুর হবে নাকি? একটা এটা ঝুমুর হবে নাকি? হবে? বলো বলো।
জয় গুরু ভগবান,
জয় গুরু ভগবান।
রাম রাম কালীরাম।
সুলিরাম ফট বলো, সুলিরাম ফট। হ্যাঁ ঠিক। আমরা জামবাদ থেকে গাড়ি ছাড়িয়ে দিয়েছি, আমরা বাইক আইছিলি আজকে। আমরা গাড়ি ছাড়িয়ে দিলি জামবাদ থেকে, সবাই জার্সি পাইলে, আমি পালি নাই। তেরো তারিখে লিবো আমি জার্সি, টেনশন নাই। তো চলো, যারা জামবাদ থেকে বাইরে নিয়েছি আমরা গাড়ি মোটর সাইকেলে। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে জামবাদ গ্রামটা, রাতে এটা নিয়ে আইছিলি, বহুত চাড়া আইছিল, বহুত জল গিরেছিল কার রাতে, কুকুর মুকুর খেপা গেছে, দেখছো রাস্তায় ঘুমায় আছে। এই যে মোটর সাইকেল পালসার আমার গাড়িটাই আইছিলি অবশ্য। এই যে এটা দিয়ে ঘুরেছিলি। চলো জামবাদ গ্রামটা দেখাচ্ছি পুরোটাই।
বন্ধু
এই যে আমার আমি মঙ্গল আছি, আর আমার মাসির ছোট মাসির বেটা আছে পুটুক, আমাদের ড্রাইভার হয়ে আইছিল আজকে। আর আমরা ঘুমাই যাই না গাড়ি, জানি তোমাকে রাত চালাই চালাই ঘুমাই যেত।
আর বাড়িতে ঘুমায় যায়,
আজকে মোটর সাইকেল ভাগ্য কালীন দিয়ে আগুয়াইছে বেটা, পয়সা পয়সা ডরা বলেছি, বলি তোর খরচা আজকে, ও শালা আমাদের আগেই পালাইছে আমাদের।
ভাগ্য ভাগ্য পালিয়ে দিই। ভাগ্য কাল ডবল প্রোগ্রাম করেছে, মহিলা দলে বাজিয়েছে, তাই পয়সা।
হ্যাঁ ওই আমরা বলেছিলি, বলি তাহলে আজকে খাওয়াবি, ও শালা খাওয়াবার নাম শুনতেই বেটা আগেই পালাইছে। চলো আমাকে দেখাবো, দাঁড়াতে দাঁড়াবে কি ছাড়িয়ে যেতে পারবে। তো চলো ব্লগটা দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। ভাগ্য ধরো চালিয়ে বললাম না, ভাগ্য যেতে পারবে একা, ষোলো ষোলো চালিয়েছে গাড়ি। আমরা ভাবতে ছিল যে ভাগ্য কোন আসছে ওরা, আর ভাগ্য কাল ঢোল নিয়ে এসেছিল, ওস্তাদ লোক তো ভাগ্য এখানে আঁকায় দিলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, আঁকা যাবে না।
ও ভাগ্যদা,
ভাগ নজর কিন্তু ঘুরায়ও না, তোমার ভিডিও বানায় আসছে পেছন থেকে। এই নজর যদি তোমার বউ দেখতে পায় না, হ্যাঁ সুলিরাম ভট করে দেবে। হিরো বাহ,
ভাগ্যদা বলছি হিরো, ভাগ্যদার ভাগ্যদার বইয়ে কানে খবরটা দিতে হবে। ভাগ্যদা বলছি ঘুরে সাঙ্গা করবে, খবরটার বইয়ে জানাতে হবে। ওই একটা চাকরি জাম আছে।
ঠিক আছে, ইউটিউবে বলে দিয়ে আছে, কোনো টেনশন নাই। ভাগ্যদার একটা কোনা দেখলে আমার কমেন্টে জানাবে, হ্যাঁ না কমেন্ট করে বলবে ভাগ্যদা যদি কোথাও কোনা পাই যাও, পাঁচ ছয়ের বাপ পড়ে পাঁচ ছয়ের মাই হলেও চলবে, কোনো টেনশন নাই।